অনেক আপনার কাজ দেখেছি এবং খুব ভালো লেগেছে ইউটিউবে বেশ কিছু কাজ দেখেছি এবং সেই কাজগুলো আমাকে খুব ভালো করেছে ভালো লেগেছে তা আমার এর আগেও দুইটা বাসা আছে তো এই তার থেকেও এগুলো বেটার এবং ভালো মনে হচ্ছে এই জন্য আমি এখানে আর একটা কাজ করাতে চাচ্ছি আমাদের আলাইকুম আজকে আমাদের রাশিয়া থেকে আমাদের এক ভাই আসছেন একটা পাঁচতলা বাড়ি ডিজাইন করার জন্য তো উনি আমার উনি এর আগেও কয়েকটা বাড়ি করছেন এবং ওনার আত্মীয়স্বজনরা অনেক বাড়ি করছেন উনি ইউটিউবের মাধ্যমে আমাদের সন্ধান পান তার পরিপ্রেক্ষিতে আমাদের সঙ্গে যোগাযোগ করেন এবং আজকে উনি সরাসরি আমাদের মাঝে চলে আসছেন আমাদের কুষ্টিয়াতে রাজশাহী থেকে উনি কুষ্টিয়াতে চলে আসছেন তো ভাই আমরা সাক্ষাৎকার নেবো এটা কিছু কথা শুনবো যে উনি কীভাবে আমাদের সন্ধান পেলেন এবং কেন আমাদের কাছে আসলেন কী উদ্দেশ্য নিয়ে আসলেন তো ভাই প্লিজ আপনি পরিচয়টা দেন আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম আমি রাজশাহী থেকে আসছি আর এর আগে অনেক আপনার কাজ দেখেছি এবং খুব ভালো লেগেছে ইউটিউবে বেশ কিছু কাজ দেখেছি এবং সেই কাজগুলো আমাকে খুব ভালো করেছে ভালো লেগেছে তা আমার এর আগেও দুইটা বাসা আছে তো এই তার থেকেও এগুলো বেটার এবং ভালো মনে হচ্ছে এই জন্যে আমি এখানে আর একটা কাজ করাতে চাচ্ছি আমাদের সন্তান পালন কীভাবে আমি ইউটিউবে এবং অনলাইনের মাধ্যমে অনেক আপনার ভিডিও দেখেছি যে ভিডিওগুলো খুব ভালো লেগেছে আচ্ছা সের মাধ্যমেই আমি খোঁজটা পেয়েছি তো আপনি কি ভাবছেন যে আমাদের এখানে ভালো একটা সার্ভিস পাবেন হ্যাঁ আমি খুব ভালো সার্ভিস আশাবাদী তো আজকে আমাদের সাথে মিটিং করার পর মনে হচ্ছে কুষ্টিয়াতে এসে যে আপনি মিটিং করলেন তারপর কি মনে হচ্ছে না সরাসরি এসে আরও ভালো লেগেছে আপনাদের ব্যবহার আপনাদের আচার ব্যবহার কিছু দেখেই খুব সুন্দর তো দশমলে হলে আমরা আশা করি যে আমরা ভাইয়ের একটা সুন্দর বাড়ি করে দেবো এবং আমাদের এই বাড়িটাই আমাদের একটা সাইনবোর্ড হবে এছাড়াও কিন্তু রাজশাহীতে আমাদের অনেকগুলো বাড়ির কাজ চলছে অনেকগুলো ডিজাইন আমরা রাজশাহীতে করছি এবং শুধু রাজশাহী না রাজশাহী বিভিন্ন উপজেলাতেও আমরা কিন্তু জেলা উপজেলাতেও আমরা অনেক কাজ করছি তো দর্শক মন্ডলী আসুন আমরা এখন ভিডিওর পরবর্তী অবস্থাতে যাই মন্ডলী আসসালামু আলাইকুম আজকে আমি আপনাদেরকে খুব চমৎকার একটি বাড়ির প্ল্যান ডিজাইন এবং খরচের হিসাব দেখানোর চেষ্টা করব এটা হচ্ছে চার কাঠা সাড়ে চার কাঠা জমির উপরে সাড়ে চার কাঠা জমির ওপরে চার ইউনিট ছয় তলা বাড়ির প্ল্যান দেখানোর চেষ্টা করব সাড়ে চার কাঠা জমির ওপরে চারটা ইউনিট ছয় তলা বাড়ির প্ল্যান ডিজাইন এবং খরচ হিসাব দেখানোর চেষ্টা করব। অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে এ বাড়ির আমি প্রথমে থ্রি ডি মডেলটা আপনাদের মাঝে তুলে ধরছে এটা দুই সাইডে রাস্তা আছে এটা হচ্ছে সামনে ফ্রন্টে মেন রাস্তা এবং পাশে একটা রাস্তা আছে পাশের রাস্তা দিয়ে মূলত তারা ভিতরে ঢুকবে তো দশম এখানে চমৎকার কম্বিনেশন করে গ্রিনের কম্বিনেশন রেখে কাজগুলো করা হয়েছে আপনারা জানেন যে আমরা গাছ লাগাইতে পছন্দ করি আমি দেশে বিদেশে পর্যন্ত প্রায় বারো লক্ষ গাছ লাগিয়েছে দশমরলে আর এটা আমার সামাজিক কাজের সামাজিক কাজের একটা অংশ আমি কিছু ছোটোখাটো কিছু সমাজ কাজ সামাজিক কাজ করি আমি একজন সমাজকর্মী তো সেই হিসাবে আমি প্রতিনিয়ত ছোটোখাটো কাজ আমি করার চেষ্টা করি মানুষের পাশে একটু দাঁড়ানোর চেষ্টা করি দশম্ডালে এটা অসাধারণ একটি বাড়ি খুবই চমৎকার কম্বিনেশন করে এই বাড়িটা করা হয়েছে কারণ অল্প জায়গা মাত্র সাড়ে চার কাঠা জমির উপরে লম্বা জায়গার উপরে চার ইউনিট কী কী করা হয়েছে সেটা আমি আপনার বাড়ি তুলে ধরার চেষ্টা করব এবং নিচে মার্কেট অর্ধেক করা হয়েছে এবং অর্ধেক ইউনিট করা হয়েছে তো দশমে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনার সঙ্গে আছি আপনারা জানেন যে আমাদের এই গ্রিন আর্কিটেক্টে এখন বর্তমানে প্রায় পঞ্চাশের উপরে ইঞ্জিনিয়াররা কাজ করে তার মধ্যে প্রায় সাতজন আর্কিটেক্ট আছে কেউ এই পঞ্চাশ জনের মধ্যে কেউ পার্ট টাইমও কাজ করে আবার কেউ অনেক সিনিয়র ইঞ্জিনিয়ারও আছে সিনিয়র দশমী তাদের সবার সমন্বয়ে আমাদের এই কাজগুলো করা হয়ে থাকে আর মূলত আমাদের এই গ্রিন আর্কিটেক্টকে লিড দিয়ে থাকে আমার ছেলে তুফায়ল আহমেদ সাকিব তোফাল মেহুদিন সাকিবের নেতৃত্বে গ্রিন আর্কিটেক্ট দেশে বিদেশে কাজ করে চলেছে মূলত আমাদের এই যে আমরা বিল্ডিং ডিজাইনের প্ল্যান ডিজাইনে যে কাজ করি আমি মনে করি এটাও একটা সামাজিক কাজের একটা অংশ কারণ আমরা মানুষকে স্বপ্ন দেখাচ্ছি ভালো কাজের স্বপ্ন দেখাচ্ছে বাড়ি করার স্বপ্ন দেখাচ্ছে কী করে একটা বাড়ি সে তার নির্দিষ্ট জায়গার মধ্যে চয়েস করতে পারবে কী ধরনের বাড়ি হইতে পারে এবং সে নিজে বাড়ি বসে নন টেকনিক্যাল মানুষ হয়েও আর কয়েকটা ভিডিও দেখে নিজের একটা বাড়ি নির্মাণ করার খরচের একটা আইডিয়া সে তৈরি করে ফেলতে পারছে পাশাপাশি আমাদের এই ডিজাইনগুলো দেখে আমাদের গ্রাম অঞ্চলে কিংবা মকশর শহরে অনেকে আছে যারা মিস্ত্রিকে দিয়ে কিংবা ওই এলাকার কাউকে দিয়ে এই ডিজাইনের অনুযায়ী তারা কাজ করছে এতে তারা আমাদের কোনো বাধা নাই যদিও এগুলো করা ঠিক না এগুলো করলে অনেক বড় বড় ভুল হয়ে যেতে পারে এমন দেশে এমন অনেক হয়েছে যে আমার এই ডিজাইন দেখে বাড়ি করতে গেছে কিন্তু তার কোনো অভিজ্ঞতা নাই যার ফলে দেখা যাচ্ছে বাড়ি করার পর দেখা যাচ্ছে যে রুমের ভিতরে কলাম দেখা যাচ্ছে বাড়ি ফেটে গেছে এরকম অনেক কিছু হইতে পারে কারণ একটা পূর্ণাঙ্গ ইঞ্জিনিয়ারে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং এ শুধু কিন্তু এই ডিটা হলেই হবে না এতে আর্কিটেকচারাল ড্রয়িং লাগে ডিটেল স্ট্রাকচারাল ড্রয়িং লাগে ফাউন্ডেশন ড্রয়িং লাগে ইলেকট্রিক্যাল ড্রয়িং লাগে প্লাম্বিং ড্রয়িং লাগে এস্টিমেট লাগে ফায়ার ফাইটিং ড্রয়িং লাগে অনেক কিছু সমন্বয়ে কিন্তু একটা পূর্ণাঙ্গ ডিজাইন হয়ে থাকে দশম এই বাড়িটা যদি আমি উপর থেকে দেখি তাহলে এই বাড়িটা যদি আমি উপর থেকে দেখি তাহলে বাড়িটা দেখতে এরকম দেখাবে আপনি দেখতে পাচ্ছেন অসাধারণ এটা মেন রাস্তা এটা পাশের রোড আর এটা দেখেন যে উপরে বসার জায়গা রাখা হয়েছে গ্রিন জোন রাখা হয়েছে আমরা প্রত্যেকটা বাড়িতে আমরা বসার জন্য এবং গ্রিন জোন এটা আলাদা রাখার চেষ্টা করি দুই সাইডে কিন্তু একই রকম বেশ বাচ্চাদের খেলার জন্য কিছু খেলার সামগ্রী রাখা হয়েছে সব মিলায় আমরা ছাদটাকে একটা খেলার মাঠ হিসাবে আমরা এটা মিনি পার্ক হিসাবে আমরা রূপ দেওয়ার চেষ্টা করি যা দর্শক মণ্ডলী এতক্ষণ অনেক কথা বললাম এবার এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা আমি আপতে মাঝে তুলে ধরার চেষ্টা করব তারপরে এই বাড়িটার সামনে দেখেন দুটা বারান্দা আছে চমৎকার দুটো বারান্দা আছে তারপরে আমি এই বাড়িটার খরচের একটা হিসাবেও আমি আপতে মাঝে তুলে ধরার চেষ্টা করব তো দর্শকমন্ডল আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি এটা হচ্ছে বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িং প্রথম ড্রয়িংটা এরকম যে তারা হচ্ছে বাড়িতে সামনের এই অংশ দিয়ে বাড়িতে ইন্ট্রেন্স করবে এখানে বেশ বড় লবি টবি আছে সিঁড়ি আছে এখানে একটা গ্যারেজের জন্য জায়গা রাখা হয়েছে মোটর সাইকেলের জন্য জায়গা রাখা আছে আর বাকি জায়গাটা দুইটা ইউনিট রাখা হয়েছে ইউনিট এ ইউনিট বি ইউনিট এতে আছে সাতশো চল্লিশ স্কোয়ার ফিট ইউনিট বিতে সাতশো পঞ্চান্ন স্কোয়ার ফিট আর এখানে বেশ কয়েকটা দোকান রাখা হয়েছে আর এখানে গার্ড গার্ডের জন্য একটা রুম রাখা হয়েছে একটা টয়লেট দিয়ে বাথরুম দিয়ে রাখা হয়েছে আর বাকি আটটা দোকান রাখা হয়েছে আর যখন টিফিক্যাল ফ্লোর প্ল্যান যাবে তখন সে এই অংশ দিয়ে এখানে সিঁড়িতে আসবে আশেপাশে ইউনিট এ বি সি ডি চারটি ইউনিট ইউনিট এতে আছে ছয়শো তিরিশ স্কোয়ার ফিট তার মানে সে এখানে ঢুকবে এটা একটা ছোট্ট লিভিং রুম করা হয়েছে এখানে একটা চাইল্ড বেড রাখা হয়েছে এটা ডাইনিং করা হয়েছে আর এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে মাঝে একটা স্পেস রাখা হয়েছে বান্দার মতো যাদের এখান দিয়ে ভেন্টিলেশন হয় এখানে কিচেন রাখা হয়েছে এখানে আর একটা বেডরুম এই বেডরুমের সঙ্গে একটা বান্দা এবং একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে এই হচ্ছে ইউনিট ওয়ান ইউনিট এ এতে হচ্ছে আছে ছত্রিশ স্কোয়ার ফিট ইউনিট সিতে যখন যাবে ইউনিট বিটা অনেকটা একই রকম জন্য আমি ইউনিট সিতে চলে যাচ্ছি সিতে যাওয়ার পরে সাতশো চল্লিশ স্কোয়ার ফিট পাচ্ছে সেখানে ঢোকার পরে একটা বড় একটা ড্রয়িং ড্রয়িং রুম সতেরো ফিট ছয় ইঞ্চি বাই ছয় ফিট ছয় ইঞ্চি এখানে একটা ডাইনিং রুম বেশ বড় নয় ফিট বাই ছয় নয় ফিট বা তেরো ফিট বারো ফিট এগারো ইঞ্চি বাই নয় ফিট আর এখানে একটা বেডরুম আছে আপনি দেখতে পাচ্ছেন যে চাইল্ড বেড এখানে রাখা আছে এখানে একটা কিচেন রাখা হয়েছে যেহেতু ডাইনিং এখানে বড় একটা ডাইনিং আছে যার ফলে এখানে কিচেন রাখা হয়েছে এখানে একটা টয়লেট রাখা হয়েছে কমন টয়লেট রাখা হয়েছে এটা একটা বেডরুম এই বেডরুম হিসাবে একটা ক্যাবিনেট রাখা হয়েছে একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে এবং একটা বান্দা রাখা হয়েছে তার মানে এখানেও দুটা বেডরুমের সামনে করেছে মাত্র সাতশো চল্লিশ স্কোয়ার ফিটের মধ্যে দশমী অন্য ইউনিটগুলো কাছাকাছি একই রকম যেমন ইউনিট সিতে কিন্তু আবার তিনটা বেডরুম করা হয়েছে মাত্র সাতশো পঞ্চান্ন স্কোয়ার ফিটের মধ্যে তিনটা বেডরুম এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে এখানে ডাইনিং আছে এখানে একটা বেডরুম এখানে একটা টয়লেট আছে একটা ভেন্টিলেশনের জন্য জায়গা রাখা হয়েছে একটা কিচেন আছে এটা একটা বেডরুম এর সঙ্গে এই বান্দা বাথরুমটা অ্যাটাচ করা হয়েছে বান্দা রাখা হয়েছে এখানে আরেকটা বেডরুম রাখা হয়েছে এখানে একটা ক্যাবিনেট রাখা হয়েছে এই হচ্ছে মোট সাতশো পঞ্চান্ন স্কোয়ার ফিটের মধ্যে তিনটা বেডরুম দিয়ে সাজানো হয়েছে দর্শক মণ্ডলী এই ছিল মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িং এবার আমি দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হইতে পারে এটা ছয়তলা বাড়ি নির্মাণ করতে কত টাকা ভালো মানের বাড়ি করতে কত টাকা খরচ হইতে পারে তার একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো তো মিনিট এরকম একটা বাড়ি যদি আমি এভারেজ করতে চাই এভারেজ খরচ আপনার লিফ্ট যদি বাদে হয় তাহলে আপনি সতেরোশো টাকা স্কোয়ার ফিট হলে এরকম একটা বাড়ি করা সম্ভব পার স্কোয়ার ফিট পার তালাতে পার ফ্লোরে সতেরোশো টাকা স্কোয়ার ফিট হিসাবে এরকম একটা বাড়ি করা যায় তার মানে যত স্কোয়ার ফিট হবে তাকে ছয় দিক গুণ দিয়ে সতেরোশো দিক গুণ দিলে আপনার এই বাড়ির টোটাল খরচ বের হয়ে আসবে দর্শকমন্ডলী এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর পক্ষ থেকে অনেক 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 অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি দর্শকমণ্ডলী আপনি সবাই ভালো থাকবেন আগামী পর্বে আটটি সুন্দর ভিডিও নিয়ে আমি আপনার মাঝে উপস্থিত হব ততক্ষণ বিদায় চাচ্ছে দর্শকমন্ডলী শেষের বেলে একটি কথা আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য একটি করে গাছ লাগাই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ